Hello guys, সবাইকে ভেরি গুড মর্নিং, সবাইকে welcome back to Backbencher Bachelor. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, মজা আছে এবং দারুণ আছে। আমার ভিডিও আপলোড করতে একটু টাইম লাগছে, কারণ আমি একটু প্রবলেমে আছি, তো যার কারণে আমি একটু ভিডিওটা আপলোড করতে একটু টাইম লাগছে। তো তোমরা কী কী কমেন্ট করেছো আমার সবই মনে আছে, তো টেনশন নাই, ভিডিও খুব তাড়াতাড়ি পাবে, ঠিক আছে। আর পাখির খাবার নিয়ে যাদের কোনো কোয়ারি আছে তারা আমার চ্যানেলের ডিসক্রিপশন বক্স চেক করবে, ওখানে দেখবে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখে নেবে। তোমাদের আশা করি কোয়ারিটা চলে যাবে, পাখির খাবারের ব্যাপারে যা যা জানার আছে সেটাতে হয়ে যাবে। আর ব্যাপারটা হচ্ছে পাখির খাবারের দাম, এখন পাখির খাবারের দাম ভালোই বাড়ছে শীতকাল যেহেতু, ঠিক আছে। বদ্রির দানা যেটা স্টার্ট হচ্ছে সেটা 90 টাকা থেকে স্টার্ট হয়, ঠিক আছে, ভালোটা। তো আমি এই দানার ভিডিও আনবো একটা, খুব তাড়াতাড়ি করবো ভিডিও, পাখির খাবার কি কি দিতে হবে শীতকালে সেটা, আর কি কি কীরকম দাম আছে সেটাও জানাবো। তো সব কিছু জানতে হলে চ্যানেলের সাথে থাকতে হবে, আর চ্যানেলের সাথে থাকতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, Backbencher bachelor কে সাপোর্ট করো। আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে সেটা পুরোটা না দেখলে বলবো না, আগে ভিডিওটা পুরোটা দেখো আর সাপোর্ট অবশ্যই করো। তো বন্ধুরা, সবার আগে তোমাদেরকে কলোনির অবস্থাটা দেখাই, তারপর ভিডিওটা কী নিয়ে হচ্ছে সেটাও বলবো। তো সবার আগে দেখো যতগুলো পাখি আমার এখানে বসে আছে, হালকা হালকা ঝিমাচ্ছে সবগুলো, ঠিক আছে। ওই দেখো ওখানে বসে আছে একটা, ঝিমাচ্ছে পাখিটা, এই দেখো বসে আছে ঝিমাচ্ছে, ঠিক আছে, গা ফুলিয়ে বসে আছে, এখানেও তাই, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে এটা এখন শীতকাল পড়ছে, এখন এটা একটু কমন ব্যাপার, শীতকালে এটা একটু হবে, ঠিক আছে। এটার কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে পাখিগুলোর হালকা হালকা করে ঠান্ডা লাগছে, মানে শরীরে ঠান্ডা লেগে আছে, যার কারণে পাখিগুলো এরকমভাবে বসে আছে। আর এটা হচ্ছে আমার সেই দুটো হল্যান্ড বদ্রি, আমি এগুলোকে কলোনিতে ছেড়ে দিয়েছি। তো যেটা করার, তো সেটা হচ্ছে কলোনির জল আমি রাত্রে বার করে রেখেছি, তো এখন ওদেরকে জল দেওয়া, জলের সাথে একটা ওষুধ দেবো। তার আগে ওদেরকে আগে খাবার দেবো। খাবারে আজকে আছে হচ্ছে পালং শাক, তো দিয়ে দিই পালং শাক। তো পালং শাকটা দিতে হবে একটু ভালো করে ছড়িয়ে, যাতে ওরা সবাই খেতে পারে। তো সবগুলোকে দিতে হবে। তাই এইখানে আমি দেবো তিনটে ডাল, এখানে আমি দেবো তিনটে ডাল, এখানে তিনটে ডাল দিলাম। এবার এই ডালটা দেবো হচ্ছে খাঁচার ভেতরে, এইখানটায় দেখো সব পাখিগুলো খাবে বলে বসে আছে, দিয়ে দিলাম এর ভেতরে। আর একটা আছে, আর এটা দেবো এইখানে ব্রিডিং পেয়ার, যেখানে স্প্যাঙ্গেলের ব্রিডিং পেয়ার সেখানে। তো পাখিগুলো অলরেডি খাওয়া স্টার্ট করে দিয়েছে। যাই হোক, তো আমি কি করব সেটা বলছি, আগে দেখে নাও। এই দেখো পাখিগুলো সবুজ শাক, এগুলো খুব ভালো খায়। আর আমি সফট ফুড বলতে এই শীতকালে এদেরকে মুগ মুসুরটা কম দিই, এই এখন সিজনাল অনেক শাকসবজি উঠবে সেগুলোই দিই। তো আজকে দিয়েছি এদেরকে পালং শাক, কালকে দেবো হয়তো ধনে পাতা, এরকমভাবে, ঠিক আছে। তো আমার কিছু যাই হোক, পাখিগুলোর এই যে অবস্থা এটা ঠিক করতে হবে, তার জন্য আমি এখন একটা ওষুধ দেবো। এই ওষুধটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মক্স 500, এটা হচ্ছে মক্স 500, এরকম দেখতে হয় একটা গোটা পাতা। তো এই ওষুধটা এখন অ্যাপ্লাই করতে হবে। কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটাও দেখাচ্ছি। কালকে রাত্রে পাখির জলটা বার করে দিয়েছিলাম, তো পাখি এখন অবধি জল খায়নি। তো সবার আগে জল দেবো। এটা হচ্ছে পাখিকে যেটাতে আমি জল দিই সেটা। তো এটাতে মোটামুটি এটা পুরো ফুল করবো। হয়ে গেল। এতে মোটামুটি 250 ml তো জল গেছে, 250 ml জল, ঠিক আছে। তার এর মধ্যে দেবো মক্স 500-এর একটা ট্যাবলেট। এই একটা ট্যাবলেট খুলে জলের মধ্যে দিয়ে দিতে হবে। এটা ডাস্টি আসে, এটার ভেতরে গুঁড়ো থাকে, তো প্রবলেম হয় না। এটা মেনলি আসে তোমার পাখির কোয়ান্টিটিতে। এটা মোটামুটি 3 থেকে 4 দিন খাওয়াতে হবে পাখিগুলোকে, একটা করে ট্যাবলেট পার ডে, ঠিক আছে। রোজ রাত্রে খাবারের জলটা বার করে দেবে খাবার পর, যে সেই জলে সকালবেলা একটু উষ্ণ গরম জল হলে বেশি ভালো হয়, তাহলে ওষুধটা ভালো গুলবে। তো যাই হোক, এই জলটা করে দিয়ে দিতে হবে। তো পাখিগুলো এই জলটা খাবে, আর মোটামুটি 3 থেকে 4 দিন টাইম লাগবে। তো আজকে দিলাম একটা ট্যাবলেট, তো এখনও অনেকগুলো আছে, তো আমি পুরো 5টা ট্যাবলেট 5 দিন দেবো। তারপর এদেরকে ভিটামিন করব। তো পাখিদের ব্যাপারটা হচ্ছে, যখন এরকম একটু অসুবিধা হবে তখন অনেক কটাই ওষুধ আছে, তার মধ্যে সবার আগে দিতে হবে অ্যান্টিবায়োটিক। দেখতে হবে কি হয়েছে, যদি জ্বর ঠান্ডা থাকে ঠিক হয়ে যাবে। তো ফার্স্টে আমি দিলাম মক্স 500, দেখো জল খাওয়া স্টার্টও করে দিয়েছে, ঠিক আছে। আমি শুধু বাইরেরগুলোকেই দেবো, কারণ প্রবলেমটা শুধু বাইরের পাখিগুলোরই হচ্ছে, তো ভেতরেরগুলোকে দেবো না। আর আমার এখানে ব্রিডিং প্রোগ্রেস খুব ভালো হচ্ছে এখন অবধি, ঠিক আছে। পাখিগুলোকে তোমরা যত ভালো খেতে দেবে, তারা বাচ্চাকে তত ভালো খাওয়াবে, তত ভালো বাচ্চা তুমি রেজাল্টও পাবে, বাচ্চা তাড়াতাড়ি বেরোবে। আর বাচ্চা মোটামুটি 4টে বাচ্চা হলে 4টেই বার করবে, যদি পাখিগুলোকে ঠিকঠাক খেতে দেওয়া হয়, ঠিক আছে। তো আমার পাখিগুলো খাক। আর মেনলি যেটা হচ্ছে হল্যান্ড বদ্রির জন্য দেয়া আসলে, ওই দেখো ফিমেলটা দেখো ওখানে বসে আছে, ফিমেলটার অবস্থাটা ভালো না, ফিমেলটা আসুক জলটা খাক। হ্যাঁ, আমি তো এটাই চাইছিলাম যে ফিমেলটা এসে জলটা খাবে, খাক। ওষুধটা দেওয়া আছে, এটা ধীরে ধীরে কাজ করবে। ওর শরীরের ভেতরে হালকা একটু জ্বর আছে হয়তো, যার কারণে ও এরকম করছে, ঠিক আছে। দেখো কীরকম গা ফুলিয়ে বসে আছে। তো এটা টাইম লাগবে। তো আমি আপাতত এটা অ্যান্টিবায়োটিকটা দিলাম। এটা কি করবে, ওর ভেতরে ঠান্ডা থাকলে ঠান্ডাটা বার করে দেবে, ঠান্ডাটা থাকবে না, গাটা ফুলানোটা বন্ধ করবে, ঠিক আছে। এরপর এটাতে যদি না হয় তাহলে আমি একে দেবো জ্বরের ট্যাবলেট, ঠিক আছে। অ্যাসিক্লোফেনাক প্যারাসিটামল যেটা মানুষের পাওয়া যায় ওটা অল্প একটু ডোজে দিতে হবে। তারপর একে মাল্টিভিটামিন করাবো, কৃমি করাবো, সব করাবো সবগুলোকে। তো প্রথমে মাল্টিভিটামিন দিয়ে, প্রথমে আমি অ্যান্টিবায়োটিক দিয়ে স্টার্ট করলাম ইচ্ছা করে, কারণ আগে পাখিগুলোকে একটু ঝরঝরা করে নিই। আমার কাছে এখনও ওষুধ আছে দেওয়ার মতন, কিন্তু এখন দেবো না, এখন আপাতত এরা এগুলো খাক, তারপরটা পরে। তো এই হলো আপডেট আজকের কলোনিতে। ভিডিওটা খুব ছোট্ট হলো, শর্টলি ভিডিও হলো। তো শীতকাল পড়ছে, শীতকালের জন্য পাখিগুলোকে একটু যত্ন করতে হয় যেটা বলেছিলাম। আর আমার 100 পাওয়ারের বাল্ব যেটা আমি আমার বদ্রি ঘরে দিয়েছিলাম সেটা চেঞ্জ করতে হয়েছে। এই দেখো 200 পাওয়ারের বাল্ব দিতে হয়েছে, কারণ ঠান্ডা লাগছে, গরম হচ্ছে না ঘরটা, ওই জন্য 200 পাওয়ারের বাল্বটা কালকে দিলাম। এখন আপাতত গরম হচ্ছে। পাখি ঘরটা ভালো করে ঢেকে দিয়েছি, কোনো প্রবলেম নেই। হ্যাঁ, শুধু এই যে প্রবলেমটা হচ্ছে বদ্রি পাখিটা গা ফুলিয়ে বসেছে, এটাও ঠিক হয়ে যাবে, সেটা বেশি সময় লাগবে একটু, 3-4 দিন ঠিক হয়ে যাবে। তো আজকে ভিডিওটা ছিল এরকমই শর্ট ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, মানে ভিডিওটাকে লাইক করবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করবে। Backbencher bachelor কে সাপোর্ট করো। তোমাদের এটা, তোমার কাছ থেকে শুধু এটাই চাই যে আমাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে। আর তোমাদের যা যা লাগবে কমেন্ট বক্সে বলবে, আমি অবশ্যই ভিডিও করবো। আর হ্যাঁ, যারা দানা নিয়ে কোনো কমেন্ট করছো সেটাও খুব তাড়াতাড়ি পাবে, তো তার জন্য একটু ওয়েট করতে হবে। তো ওয়েট করো, 1-2 দিনের মধ্যেই তোমাদেরকে দানা রিলেটেড সমস্ত ভিডিও একটা ভিডিওর মধ্যে করে দিয়ে দেবো।